দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক যেন পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা নসিব করেন, সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
ফরিদপুর উপজেলার থানাপাড়া খেলার মাঠ আজ সকাল থেকেই মানুষের ভিড়ে মুখর। মাঠের কেন্দ্র জুড়ে প্রস্তুত করা হয়েছে একটি মঞ্চ। সূর্য উপরে উঠতেই মঞ্চের সামনে সাজানো শত শত চেয়ার পূর্ণ হয়ে যায় কৃষক ও খামারিদের উপস্থিতিতে। এই আয়োজনের প্রাণপুরুষ হিসেবে অংশ নিতে হাজির হন কৃষকের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন। নিজ হাতে তিনি কৃষকদের মাঝে বিতরণ করবেন বিনা উদ্ভাবিত সরিষা বীজ, উচ্চ ফলনশীল ধানের বীজ, গবাদি পশুর ঔষধ, মাছের পোনা ও গাছের চারা, যা তিনি কৃষকদের ভাগ্য বদলে গত 4 মাস যাবৎ নিয়মিত করে যাচ্ছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়মনসিংহ থেকে আগত কৃষি বিজ্ঞানী, পশু চিকিৎসক ও স্থানীয় কৃষি কর্মকর্তা। তারা কৃষি উন্নয়ন ও মাঠ পর্যায়ের চ্যালেঞ্জ নিয়ে কৃষকদের সাথে মতবিনিময় করবেন। তবে সব আয়োজন ছাপিয়ে আসল বার্তাটি ছিল হৃদয়ের। কৃষিবিদ হাসান জাফির তুহিন জানান, আজ কোনো রাজনৈতিক কথা নয়, আজ কেবল দোয়া হোক মা মাটি ও মানুষের হৃদয়ে লালিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায়। ফলে কৃষকের মাঝের এই বীজ বিতরণ অনুষ্ঠানটি মুহূর্তেই রূপ নেয় দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, সফল নেতৃত্বের প্রতীক, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিলে, যেখানে মাঠ ভরা হাজার হাজার মানুষ একসাথে প্রার্থনা করেন নেত্রীর সুস্থতার জন্য। যে দোয়া আজ ফরিদপুরের মাঠে কৃষকের হৃদয় থেকে উঠেছে, সেটি শুধু বাংলাদেশের মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, সারা বিশ্বের কোটি কোটি দোয়া প্রার্থীদের সাথে মিলিত হয়ে মহান স্রষ্টার দরবারে পৌঁছায় এবং তার দয়া ও করুণার জন্য আরজু হয়।
ওগো আরশের মালিক আল্লাহ পাক, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, আপনার জানা বাকি নাই। রব্বুল আলামিন, ডাক্তারি প্রসেস প্রক্রিয়ায় চিকিৎসাধীন অবস্থায় আছেন। রব্বুল আলামিন, দুনিয়ার ডাক্তারদের কায়দা কৌশল যেখানে অস্তমিত হয়ে যায়, আসমানের মালিকের আল্লাহ পাকের সেবা এবং সুস্থ আল্লাহ পাকের দয়া যে কোনো মানুষ সুস্থ হতে পারে। রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ শেফায়ে কামেলা নসিব করে দেন।
ছোট ছোট হাফেজ মাসুম সন্তানেরা এ দোয়া মাহফিলে অংশ নেয়। থানাপাড়া মসজিদের শ্রদ্ধেয় ইমামের ইমামতিতে মোনাজাতে শরিক হন ফরিদপুর উপজেলার হাজার হাজার মানুষ। আজ নেতা ও জনতার একটাই প্রার্থনা, মহান স্রষ্টা যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবারও বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক হয়ে সুস্থ হয়ে ওঠার তৌফিক দেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ শেফায়ে কামেলা নসিব করে দেন।
অন্যদিকে ফরিদপুর পৌর এলাকার ১ ও ৩ নম্বর ওয়ার্ডসহ উপজেলার বিভিন্ন ইউনিয়নে মহিলাদের অংশগ্রহণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এসব দোয়া মাহফিলে অংশ নেন কৃষিবিদ হাসান জাফিরের সহধর্মিণী কৃষিবিদ নীলুফার জাফির হ্যাপি। প্রতিটি দোয়া মাহফিলে শত শত শ্রমজীবী, কৃষিজীবী, গৃহিণী নারীরা তাদের প্রিয় নেত্রীর সুস্থতার জন্য হাত তুলে দোয়া করেন।
আল্লাহ সুস্থতা দিয়ে দিন গো মাওলা। রব্বুল আলামিন, আল্লাহ দুনিয়ার হায়াত আল্লাহ আপনি বাড়িয়ে দিন গো মাওলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।